ওই মাছ মাছ মাছ, এই যে তাজা মাছ আছে, লয়ে যান, শেষ হয়ে যাইব, লয়ে যান।
লয়ে যান, লয়ে যান মাছ।
ওই পাগল, ওই তুই এই জায়গায় ঢুকছিস কি লিগা?
ওই পাগল, ওই তুই এই জায়গায় ঢুকছিস কি লিগা?
এই তুই দোকান থেকে বেরা যা।
তুই দোকান থেকে বাইরে যা, তুই যা।
এটা কি তোর দোকান?
এটা কি তোর দোকান?
হয়, এটা আমার দোকান।
হয়, এটা আমার দোকান।
তাহলে তুই বেচা কিনা কর, আমি যাইগা।
হ্যাঁ, তুই জাগা, আমি বেচা কিনা করতে আছি।
আরে ভাই, মাছটা ওজন দেন তো, দেখেন তো কতটুকু হয়।
ভাই, 1530 টাকা হ্যাঁ পুরাটার দাম।
ঠিক আছে ভাই, পলি করে দেন।
তোর এটা কি হারামের টাকা? হালালের টাকা না তো। পেটটারে বানাইছিস তো মাগনা খাইতে খাইতে অনেক বড়।
মনটায় চায় হালারে পায়ের নিচে ফালায় দুইটা ডলা দিয়া মাইরা লাই।
অবশ্যই টাকা তোর হারামের টাকা, সুদের টাকা তোর রেডি।
এই তুই এডি কি কইতাছস?
আমি কথা কইতে আছি, তোর যদি হালালের টাকা হইতো তুই দামাদামি করতি, মাছের কানসি উল্টা দেখতি, তারপরে ওজন দেখতি, 2 টাকা কমাইতি, কিন্তু তুই তো কমাস নাই কা। তুই ধ্বংস হয়ে যাবি, খুব শীঘ্রই পতনের দ্বার কিনারে পৌঁছে যাবি। আমার লগে জিন আছে, তোর পিছনে আমি জিন লাগাইয়া দিছি।
তুই পাগল না হইলে তোর আজকে দুইটা ঘুষি মারতাম কমায়।
খুব শীঘ্রই পতন হয়ে যাবি দেইস।
এই তুই আনতে বাইরা যা, সোজা আনতে যাবি গা, যা।
কম খাইস, তোর পেট বেড়ে গেছে গা।
এই তুই বাইরে বিহানতে, তুই আমার বেচা কিনা ডিস্টার্ব করছস, যা আনতে বাইরা।
আর কত কমু না, যা।
যা বাইরা তুই, তোর কথাই কোয়া লাগবো না।
ভাই, এই চিংড়ি মাছের কেজি কত কইরা?
এ তুই যাবি হ্যান থেকে, যা হ্যান থেকে বাইরা।
কত কইরা ভাই?
বাইরে 700 টাকা কইরা।
ভাই, আমি যদি কই আমার 100 গ্রাম চিংড়ি মাছ দেওয়া যায়?
না ভাই, 100 গ্রাম বেচি না।
আচ্ছা ভাই, তাহলে 150 টাকা দেন। অনেক কষ্ট করে 150 টাকা জোগাড় করতে পারছি।
ভাই, 150 টাকা দেওয়া যাইব না, আপনি যদি নেন তাহলে আধা কেজি নিতে পারেন।
ভাই, আমার আমায় খাইতে চাইছে তো, আধা কেজি মাছ কেনার টাকা নাই, আপনি 150 টাকার মাছ আমারে দেন না।
তাইলে আর কি করার ভাই, আমি দিতে পারবো না।
ভাই, আপনি চাইলেই পারবেন, দেন না।
ওই বেটা দে, বেটা রে দে।
তুই দোকানদার না আমি দোকানদার? পারবো না দেখেই তো না করছি।
তুই দোকানদার, পোলার মায় খাইতে চাইছে, অল্প কটা চিংড়ি মাছ দিয়া দিলে কি হয়?
এই ভাই, আপনি জানতো।
ওই তোর মা আছে?
হ আছে।
বিয়া করছস তুই?
হ।
তোর মা কি তোর লগে থাকে?
না, আমি আমার মারে থুয়া বড় হলে আলাদা খাই।
তুই তোর মারে থুইয়া বড় লইয়া খাস, তাইলে তুই মারটান বুঝবি কেমনে?
তোরে দরকার তোর দেশের থেকে মাইরা ভারত পাঠায়া দিতে। দে থেরারে মাছ কয়টা দে, থেরার মায়ে খাইবো। ফোন সব জায়গায় লাভ বিশেষ না, কিছু কিছু জায়গায় চেষ্টা করবি নিজের লস দিয়া অন্য আরেকজনকে জিতায় দেওয়ার। দে ছোট ভাই ছেড়ারে দে। ওই তুই বিয়া করছস?
না।
বিয়া করার পরে কি মারে হালায়া ওর মতো বড় একা খাবি?
হেইত মিয়া, কি কন মিয়া, বিয়া কইরা মারে হালায় বড় লেখা খামু কি লেগা? মা এত কষ্ট করে জন্ম দিছে, ছোটতে পাইলা বড় করছে, আমার মানুষ করছে, আমার এত কিছু কিসের জন্য? মায়ের জন্য। আমি জীবনও তো এই কাম করবো না, দরকার হলে আমি বিয়াই করবো না।
দেখছস এই পোলা কি কইছে? ভাই এই দেন আমার এনে কয় টাকা আছে, আর আপনি কিছু টাকা মিলাইয়া আধা কেজি মাছ লইয়া যান আপনার মায়ের লেগা। লইয়া যান ভাই, মায়ে খাইবো আপনার। শয়তান তুই অর থেকে হিক। হন, আমি এমন পাগল আছিলাম না রে। আমার বাপ মারা যাওয়ার পরে আমার মায়ে আমারে পালছে, আমার মায়ে মারা যাওয়ার পরে চাচা চাচি আমারে পালছে। ওই চাচা চাচি আমারে মাইরা মাথায় আঘাত দিয়া এমন পাগল বানায়া দিছে। আমার মায় থাকতে আমার শরীরে কেউ একটা টাচ করতে পারে নাই কা, আমার শরীরে কেউ হাত তুলতেও পারে নাই কা। আর মায় মারা গেছে গা, চাচা চাচিরা আমারে কি করছে, পাগল বানা লাইছে। বাপের সম্পদ আছিল অনেকগুলা, কি এমনে কি করছে আমি কইতে পারি না। আর তোর মা থাকার পরও তুই তোর মারে মূল্য দিতে পারস না। আর যে মারে মূল্য দেয়, মার লেগে কিছু কিনার লেগে হ্যারে তুই ছাড় দিতে পারস না, হ্যার লেগে তুই একটু দয়া করতে পারস না। তুইও ধ্বংস হয়ে যাবি গা। আমার লগে জিন আছে, তোর পিছনে আমি জিন লাগাইয়া দিমু, খুব তাড়াতাড়ি তুই ধ্বংস হয়ে যাবি গা।
আমরা প্রত্যেকেই নিজ জায়গা থেকে একটু সচেতন হই, মাঝে সাঝে লাভের কথা চিন্তা কম করে অন্যের কথা চিন্তা করি। হয়তো লোকটা পাগল, কিন্তু তার কথাগুলো কিন্তু বাস্তব চরিত্রে মিল থাকে।